Three two one. আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও ব্যাকগ্রাউন্ড কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে এবং আপনি যদি চান যে আমার মতো VideoBackgroundChange করতে, আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে আপনার জন্য তৈরি করা হয়েছে। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আচ্ছা, আর কথা না বাড়িয়ে আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি। এটি করার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপের প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দিই, ইনশট। এটি আপনারা প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। আগে আমি ইনশটটি ওপেন করে নিচ্ছি। ইনশটটি ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনি ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে যে নিউ, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যেটা প্রয়োজন হয়, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি আমার ইচ্ছা মতো একটি। আপনারা চাইলে যে কোনো কিছু নিয়ে নিতে পারেন ব্যাকগ্রাউন্ড হিসেবে। আর আপনারা যেটা ব্যাকগ্রাউন্ড হিসেবে সিলেক্ট করবেন সেটি প্রথমে রাখবেন। আচ্ছা, আমি একটি সিলেক্ট করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে এখান থেকে আপনি এখানে পিপ এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে ভিডিওতে চলে আসবেন। তারপরে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিলাম। তারপরে আপনার ইচ্ছা মতো আপনি সাইজটাকে কমা বাড়া করে নিতে পারবেন। হ্যাঁ, আমার এটুকু সাইজ দরকার হবে। তারপরে আমি এখান থেকে এখানে টিক মার্কে ক্লিক করে নিলাম। একটু দাঁড়ান। হ্যাঁ, আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে নিলাম। টিক মার্কে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি চলে আসছে। এবং এখন আপনার প্রথম কাজটি হচ্ছে যে যতটুকু ভিডিও আপনার লেন্থ, সেই লেন্থ অনুযায়ী আপনি এটা বাড়িয়ে দিবেন। আমার ভিডিওর লেন্থ অনুযায়ী, আমার ভিডিওর লেন্থ এতটুকু, আমি এটা বাড়িয়ে নিলাম। আচ্ছা, তারপরে আপনি আবার পিপে চলে আসবেন। তারপরে আপনার ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনার যদি কাটার প্রয়োজন হয় তাহলে এখানে কাঁচিতে ক্লিক করবেন, অথবা আমি যেটা করি সেটা হচ্ছে আমার যদি এতটুকু প্রয়োজন হয়, তা ধরুন আমার আগের অংশটুকু প্রয়োজন নেই, তাহলে আপনি সরাসরি এখানে এখানে দেখেন যে দুইটা অপশান, এখান থেকে আপনি এটা ক্লিক সিলেক্ট করে নেবেন। তাহলে দেখেন আপনার আগের অংশটি সিলেক্ট হয়ে গেল। তারপরে এখানে ক্লিক করে সুন্দরভাবে ডিলিট করে নিতে পারেন। আচ্ছা, তারপরে আপনি ভিডিওটি আবার সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অপশানটি মাথার মতো, এখানে ক্লিক করে নেবেন। তারপরে এখান থেকে যে বাম দিকের অপশানটি দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে আসলে আপনার এআই এর মাধ্যমে আপনারটা এডিট হয়। আর আপনার যদি মনে হয় যে আপনার বাম দিকের এআই এর পরও আপনার এই যে কিছু অংশ থাকে না যে গায়ের সঙ্গে লেগে, সেক্ষেত্রে আপনি সুন্দর করে আপনার যদি এক কালার হয় তাহলে এটা আপনি করবেন, নাহলে আপনি করবেন না, কারণ এটা এক কালার ছাড়া আসলে হয় না লাস্টে। হ্যাঁ, তারপরে এখানে আমি টিক মার্কে ক্লিক করে নিলাম। তারপর এখান থেকে আমার কাট আউটটা যে সম্পূর্ণ হয়ে যায় তাহলে এখান থেকে আমি ওকে করে নিলাম। আচ্ছা, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে এবং এখানে কোনো মানে খুঁত দেখতে পাবেন না আপনারা সচরাচর।
আর এভাবে আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করে নিতে পারেন। আর আপনি যদি কিছু চান যে আপনি এখানে কাস্টমাইজ করবেন, সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে এখানে ভিডিও কালারটি আসলে খুব একটা ঠিক নাই, সেক্ষেত্রে আপনি এই অপশানটিতে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনার ইচ্ছা মতো আমি এখান থেকে পিঙ্ক নিয়ে নিচ্ছি এবং এখানে আপনারা কমা বাড়াই করিয়ে নিতে পারবেন। আমি এখানে একষট্টিতে রাখছি। আচ্ছা, তাহলে দেখেন আপনার একটা স্মুথনেসের কাজও হয়ে গেল। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। এবং আপনি যদি চান যে এখানে আরও কিছু সিলেক্ট করতে, যেমন আমি করেছিলাম, সেক্ষেত্রে আপনি আবার এখানে টিক মার্কে ক্লিক করার পর এখানে আবার পিপে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে আবার পিপে নিয়ে সেখান থেকে আপনার ইচ্ছা মতো ফটো সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে একটা ধোঁয়াশা কুয়াশা সিলেক্ট করে নিচ্ছি, যেমন এটা আমি আসলে সাইজ অনুযায়ী লাগিয়ে দিলাম। তারপরে আমার যতটুকু ভিডিও আছে ততটুকু আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এতটুকু আমার ভিডিওর লেন্থ। ওকে, হ্যাঁ, সো আর দেখেন যে আমার ভিডিওর সামনে কিন্তু এটা চলে আসছে। আপনি সুন্দরভাবে ভিডিওটা সিলেক্ট করে নিলেই দেখবেন আপনার ধোঁয়াশা কুয়াশা সব পিছনে চলে যাবে এবং আপনার ভিডিওটি সামনে চলে আসবে। তারপর আপনি যদি চান যে আরও কিছু সিলেক্ট করতে, যেমন আমি এখানে চাচ্ছি যে একটা লোগো সিলেক্ট করতে, সেক্ষেত্রে আপনি আবার পিপে আসবেন। আবার এখান থেকে এখানে আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু সিলেক্ট করতে পারেন। যেমন আমি এখান থেকে সিলেক্ট করছি এই যে অপশানটি, হ্যাঁ, সো এখানে সিলেক্ট করার পরে আমি আবার আগের মতো এখান থেকে যতটুকু দরকার এটা ততটুকু বাড়িয়ে নিব। যেমন আমার এতটুকু ভিডিও লেন্থ আমি এতটুকু নিয়ে নিলাম। তারপরে আবার ভিডিওর উপর হালকা করে ক্লিক করলেই দেখবেন আপনার এটা পিছনে চলে গেছে। তারপরে আপনার যদি সব কিছু হয়ে যায় তাহলে আপনি টিক মার্কে ক্লিক করবেন। আর আপনার যদি আরও এডিট করার প্রয়োজন হয় তাহলে আপনি আরও এডিট করতে পারেন, এখানে অনেকগুলো অপশান আছে। আর আজকে আমি এই ভিডিওতে এগুলো নিয়ে কথা বলবো না, বিস্তারিত অন্য একটি ভিডিও নিয়ে কথা বলবো। তারপরে আপনারা সহজেই এক্সপোর্ট অপশানে ক্লিক করার পরে আপনার ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। যেমন আপনি যদি হাজার আশি পিতে চান তাহলে এটা করতে পারেন, বা থার্টি এফপিএস এটাতে চান আপনারা এখান থেকে বাড়িয়ে নিতে পারেন। যেমন আপনি সিক্সটি এফপিএস রেকর্ড করতে পারেন। আবার এমপি, দাঁড়ান একটু, আপনি এখান থেকে এমপি ফোরে দিতে পারেন। আবার এখান থেকে যদি আপনি চান ফোর কে পর্যন্ত করতে পারেন। তারপর এখান থেকে আপনি এক্সপোর্ট অপশানে ক্লিক করার পরে আপনার এখানে এক্সপোর্ট হওয়া শুরু করবে। সো আর এখানে ইনস্টলেশন শেষ হওয়ার পরে আপনার ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।